এই যে এখন অসময়ের মধ্যে আছি, অসময় দেখার পর সবাই একটা কথাই বলবে যে মানে অমি ভাইয়ের কাজের প্যাটার্নের জায়গা থেকে সে নিজেকে কতটা মানে আরো অন্য মাত্রায় নিয়ে গেছে, সেটা হচ্ছে অসময় তার একমাত্র প্রমাণ। আর অসময় অমি ভাই বলতে চাইছে একটা অস্থির সময়ের গল্প বলতে চাইছে, দুঃসময়ের গল্প বলতে চাইছে। আমার কাছে মনে হয় পর্দায় সেটা অমি ভাই খুব ভালোভাবে ফুটিয়ে তুলতে পারছে। যে অসময় হচ্ছে এমন একটা গল্প যেটা হচ্ছে এই সময় আমরা অনেকেই দেখি যে যারা যেটা না সেটা নিয়ে শো অফ করে বা প্রিটেন্ড করে, তা আসলে ওই সমস্ত মানুষদের নিয়ে আসলে গল্পটা হচ্ছে অসময়। তো অসময় দেখার জন্য এই কারণেই সবাইকে বলবো যে আমরা সবসময় বলি না যে সময়ের ডাক আমরা অনেকে শুনতে পাই না, তো আমার কাছে মানে অসময়টা দেখলে আপনারা সময়ের ডাকটা শুনতে পাবেন। আর আমার চরিত্রটা খুব অল্প সময়ের জন্য, তবে আমি মনে করি যে এই অল্প সময়ের চরিত্রটা ইম্প্যাক্টটা মানুষ বুঝতে পারবে। এই গল্পে সবকিছুই থাকে। অমিভাইয়ের আগের যে কাজগুলো আমরা দেখছি যেখানে হিউমার থাকে, ক্লাইম্যাক্স থাকে, সবকিছুই থাকে। তো অসময়টা আসলে সবগুলা কাজের যোগফলই হচ্ছে অসময়। তো অসময়টা দেখলে মানুষ আসলে ওই জিনিসটা পাবে। হোটেল রিল্যাক্সে আমাদের যে এফোর্ট ছিল, অসময়ের এফোর্টটা তার থেকে ডাবল। এরপরে কাজ করতে গেলে তার থেকে আরো 3 ডাবল এফোর্ট দিতে হবে। সো কোন কাজ দর্শক নিবে কোন কাজ নিবে না এটা তো আসলে বলা যায় না। এটা অসময় দেখার পর যার ভালো লাগবে সে মাউথ অফ ওয়ার্ডে এটা বলবে যে ভাইয়া তুমি অসময় দেখো নাই, তাহলে এখনই দেখে ফেলো। ভাইয়া সব কাজই তো আসলে এরকমই, মানে এক এক কাজের ধরন এক এক রকম, এক এক কাজের গল্প এক এক রকম। ব্যাচেলর পয়েন্টের গল্প আর অসময়ের গল্প তো আসলে এক না, দুইটা আসলে দুই চরিত্র। সো চ্যালেঞ্জটা আসলে ওইটাই যে দর্শক কোন কাজটাকে সুন্দরভাবে গ্রহণ করতেছে, এটা আসলে মূল চ্যালেঞ্জ। তা আমার কাছে মনে হয় অসময়টা যদি সাকসেস করে, এটা আসলে গল্প বলার ক্ষেত্রে অন্যরকম একটা মাত্রা যোগ।